সাংবাদিকের প্রশ্ন, এশিয়া কাপ নিয়ে আপনাদের পরিকল্পনা কি এবং আপনারা কেমন প্রস্তুতি নিয়ে এখানে এসেছেন? তার জবাবে লঙ্কান অধিনায়ক সংবাদ সম্মেলনে সবার সামনেই যা বললেন তাতে রীতিমতো হতবাক সবাই। সেই সাথে হাসি থামাতে পারেননি লিটন দাস, সূর্যকুমাররা। কেননা তিনি জবাবে বলেছেন, এই মুহূর্তে আমার খুব ঘুম পাচ্ছে, উত্তরটা কালকেই দেই। জিম্বাবুয়েতে ব্যাক টু ব্যাক ম্যাচ খেলেছি, ব্যাপারটা কঠিন। এরপর আবার এখানে এলাম, কিছু বিশ্রাম দরকার আমাদের। আশা করি কোচ গতকাল উত্তর দিবে। এদিকে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খানের কণ্ঠেও সেই ক্লান্তির ছাপ। উদাহরণ হিসেবে তিনি বাংলাদেশকে টানলেন। রশিদ খান বললেন, আমাদের 3 ম্যাচই আবুধাবিতে, কিন্তু আমাদের থাকতে হয়েছে দুবাইতে। এটা একটু অদ্ভুত। যদিও পেশাদার ক্রিকেটার হিসেবে এসব মেনে নিতেই হয়। মাঠে ঢুকলে সব ভুলে যেতে হবে। মাঝে মাঝে এক দেশ থেকে আরেক দেশে গিয়েও খেলতে হয়। আমি বাংলাদেশ থেকে ইউএসএ গিয়ে ম্যাচ খেলেছি। আপনাকে মানসিকভাবে শক্ত থাকতে হবে, প্রস্তুত হতে হবে। এসব নিয়ে অভিযোগ করলে পারফরমেন্সে প্রভাব পড়বে। চারিত আশালঙ্কাকে এভাবে একটা শক্ত জবাব দিবে রশিদ খান, সেটা হয়তো অনেকেই কল্পনা করতে পারেনি। প্রিয় দর্শক, আশা করছি এশিয়া কাপে বাংলাদেশ ভালো কিছু করবে। বাংলাদেশ দলের জন্য রইল শুভকামনা।